প্রত্যেক বছরের মতো এবছরও শীত বস্ত্র প্রদান এবং কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনার পাশাপাশি পশ্চিম মেদিনীপুর থেকে ছাত্রছাত্রীদের আর্থিক সাহায্যের আয়োজন করেন চন্দ্রকোনা এক নম্বর ব্লকের শ্রীনগরের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক সচিদানন্দ ঘোষ। আজ শ্রীনগরের নিজস্ব বাসভবনে বাবা মায়ের স্মৃতির উদ্দেশ্যে সাধারণ মানুষের পাশে থাকার বার্তা নিয়ে এই কর্মসূচি করেন তিনি। কর্মসূচিতে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো জন দুস্থ পরিবারের সদস্যদের হাতে শীত বস্ত্র এবং লক্ষ্মীপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা সহ তার পার্শ্ববর্তী এলাকার স্কুলের কৃতি ও মেধাবী ছাত্রছাত্রীদের বিশেষ সম্মান জানানোর পাশাপাশি দুস্থ ছাত্রছাত্রীদের আর্থিক সাহায্য তুলে দেন সচিদানন্দ ঘোষের পরিবারের সদস্যরা। পরিবারের সদস্যরা কর্মসূত্রে থাকেন বাইরে। আজ এই মহতি দিনে সবাই একত্রিত হয়ে এই অনুষ্ঠানের আয়োজন করেন। বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সচিদানন্দবাবুর পরিবারের সদস্য সহ লক্ষ্মীপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, রামজীবনপুর পৌরসভার পৌরপিতা ও কাউন্সিলররা সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। সচিদানন্দ বাবুর উপহার পেয়ে খুশি ছাত্রছাত্রী থেকে সকলে। পশ্চিম মেদিনীপুর থেকে অপর্ণা ভট্টাচার্যের রিপোর্ট, Bangla M G news.
মানে এটা আমি আপনারা বলতে পারেন এটা আমার সহজাত একটা অভ্যেস। আমি খুব মানে কষ্ট করে মানুষ হয়েছিলাম, লেখাপড়া শিখেছিলাম, তখনকার যুগে ফিজিক্স অনার্স পাস করেছিলাম, কিন্তু অনেক কষ্ট করে। তো সেইটা আমি বুঝি মানুষের কষ্টটা কি। আজকে ভগবান আমার সেই কষ্টটা রাখেনি। আমি মোটামুটি যতটা কষ্ট করে মানুষ হয়েছিলাম ঠিক ততটাই আরাম করে পরবর্তীকালটা কাটিয়েছি। আমি ভালো রোজগার করেছি, আমার ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করেছি। একজন ডাক্তার জয়েন্ট দিয়ে, একজন জয়েন্ট দিয়ে ইঞ্জিনিয়ার, দুজনে মোটামুটি ছেলে বৌমা ডাক্তার, মেয়ে জামাই ইঞ্জিনিয়ার। মেয়ে জামাই বিদেশে থাকে, ছেলে বৌমা কলকাতায় থাকে। তো আমি বুঝে নিয়েছি যে আমার তো সবাই মানুষ হয়ে গেছে, আমার আর কোনো পিছু টান নাই, লাইবিলিটি বলে কিছু নেই। অর্থাৎ আমি যা রোজগার করি প্রতি বছর চেষ্টা করি তার বেশিরভাগ অংশটাকেই এইভাবে ব্যয় করার।
খুবই ভালো লাগছে। আমরা এক সময় মাধ্যমিকে কষ্ট করে পড়াশোনা করেছিলাম, উনি এনকারেজমেন্টের জন্য আমাদেরকে সাহায্য করছেন, খুবই ভালো লাগছে আজকে।
কি বলবেন শচীবাবুর উদ্দেশ্যে?
শশীবাবুকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, তিনি আমাদেরকে এভাবে উৎসাহিত করার জন্য একটা ব্যবস্থা করেছেন। বহুদিন বহু বছর থেকে আপনি করছেন এই অনুষ্ঠান। আমরা এখন এই অনুষ্ঠানে পুরস্কার পেয়ে খুবই খুশি হয়েছি এবং ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার মন থেকে।
তোমার নাম কি?
আমার নাম সুমন ঘাটি, আমি শ্রীনগর হাই স্কুলে পড়েছি।
কোন স্কুলে? কোন ক্লাস?
ক্লাস টেনে আমি স্কুলের প্রথম স্থান অধিকার করেছিলাম। আমি এখন ইলেভেনে পড়ছি মেদিনীপুর কলেজিয়েট স্কুলে।
একটা কথা আছে জানেন, যে একটা গানের ভাষা, এই দিয়ে তো আমরা আমাদের হৃদয় প্রসারিত হয়। কার ঘরে প্রদীপ জ্বলেনি, কার বাছার অন্ন মেলেনি, কার নেই আশ্রয় বর্ষায়, দিন কাটে ভাগ্যের ভরসায়, তুমি হও তাদেরই একজন, কাঁধে আজ তার ভার তুলে নাও। এই যে শচীবাবু, আমি তার সাক্ষী দীর্ঘদিন ধরে, ঠিক আছে, দীর্ঘদিন ধরে দেখে আসছি শচীবাবু তার ব্যবসা থেকে উপার্জনের, তার কষ্টার্জিত টাকার থেকে মানব সেবামূলক অনুষ্ঠান করে আসছেন। আমি মনে করি যে আমি যে সচিববাবুর এই যে ব্যবস্থাপনায় অনুষ্ঠান, মানব সেবামূলক অনুষ্ঠান, সেখানে আমি একজন অংশীদার হতে পেরে আমিও আশীর্বাদ প্রার্থী হয়ে, কারণ সেবার থেকে বড় কিছু প্রাপ্তি আর কিছু নেই। মানুষের সেবাই হচ্ছে আশীর্বাদ প্রাপ্তির মূল মাধ্যম, এটাই তার জন্য ছুটে আসি। এবং আমি মনে করি যে মানুষের সেবার মধ্য দিয়েই কিন্তু সমাজ উপকৃত হয় এবং এই ধরনের কর্মকাণ্ডের মধ্য দিয়েই সমাজ অনেকটা উন্নত হয়। আর সেই তাগিদেই আমার আশা আজকে, সেই জন্য ভালো লাগছে। সচিববাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মহতি কাজ। সচিববাবু আজকে নয়, দীর্ঘদিন ধরে এই কাজ করে আসছেন। এই ধরনের মহতি কাজ সমাজে যিনারা করেন, আমি তো মনে করি যে ওনাদের একটা ফোনে একটা ডাকেই আমাদের আসা উচিত। কারণ সমাজের যে সংস্কার, সমাজের যে উন্নতি সাধন, এনাদের মতো লোকেদের হাত দিয়েই হয়। সচিববাবু শুধু আজকে কিছু মানুষকে শীতের উপহার নয়, কিছু মেধাবী ছাত্রছাত্রীদিকে উদ্বুদ্ধ করার জন্য সহযোগিতা করেছেন, কিছু দুস্থ দিকে দিয়েছেন সমস্ত, এবং ব্লাড ডোনেশন ক্যাম্প করেন। এনারা সমাজে যত কাজ করবেন, এবং আমাদের প্রত্যেকেরই উচিত সমাজের জন্য কিছু করা, কারণ এই পৃথিবীতে আসা কিছু করে যাওয়ার জন্য। সমাজে যারা মূল কাজ করেন ওনারা যখনই ডাকবেন, শ্রীনগর কেন, শ্রীনগরেরও বাইরে যত দূর যেতে হয় আমরা যাব, এই ধরনের মহতি কাজে আমরা উপস্থিত থাকব।
আমি বিগত কয়েক বছর ধরে এখানে আসছি। সচিদাবাবু শুধু এইটাই করেন না, এছাড়া রক্তদান শিবির এ সমস্ত করেন। আর উনি যে মন থেকে এই কাজটা করেন সেটা হচ্ছে নিঃস্বার্থভাবে সবার সেবা করা। আর যেহেতু আমরা ওই সেবা কর্মের সঙ্গেই রয়েছি, তো আমাদের উনি ডাকলে পরে তো তখন আর দাঁড়িয়ে থাকতে পারি না, চলে আসতে হয়। তো এই মানসিকতাটা, যেমন উনি দেখলেন যে একদিন শুধুমাত্র কম্বল বিলি করাটা একটা জিনিস, আমি ওকে বলেছি উপহার। আর একটা হচ্ছে যে ছেলে মেয়েদেরকে উৎসাহিত করা, যারা পড়াশোনা করছে এদেরকে অনেক ছেলেকে উনি উৎসাহিত করেন যারা এখন এমবিবিএস পাস করে আরও বড় জায়গায় চলে গেছে, তো এখনও সেটি উনি করে চলেছেন। ওনাকে সঙ্গ দেওয়াটাই একটা আমাদের বড় কাজ। হ্যাঁ, সেই জন্য এখানে আসা, যে উনি এই কাজের সঙ্গে কিভাবে নিজেকে যুক্ত রেখেছেন। এই বয়সে তো, বয়স তো বাড়ছে ধীরে ধীরে, তবু করে যাচ্ছেন মানুষের কল্যাণে এই কাজটা উনি বরাবর করে যাচ্ছেন।
আপনার নাম?
আমার নাম নারায়ণ ভাই, আমি গান্ধী মিশন দাসপুরে আছে এবং রেড ক্রস সোসাইটি আমাদের ঘাটাল মহকুমা তারও সব সম্পাদক।
হ্যাঁ, ওইটা পরে দেখা হবে।
আর প্রতিনিয়ত আমরা এই কাজের সঙ্গেই যুক্ত।
পরে আজকে তো মাইকে বললো না,
আপনার একটা ইন্ডিয়ার কি আছে না?
বললো।